তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব ৩৮। রাতে প্যারিস শহরের ওপর কালচে নিস্তব্ধতা নেমে এসেছে। দূরে কোথাও ভাঙা ল্যাম্পপোস্টের মৃদু আলো হালকা কুয়াশার ভেতর দুলে উঠছে, যেন কারো শ্বাসের ছন্দে নড়ছে পুরো রাতটা। শ্যাডো এম্পায়ারের উপরতলায় করিডর দিয়ে পূর্ব পাশের শেডের বেডরুমটায় নিস্তেজ দেহটা নিচে পড়ে আছে নাদিয়া। টানা কদিন যাবৎ হসপিটালে ছিল লিয়ানার পাশে জেগে, না খেয়ে প্রায় ঘুমহীন অবস্থায়। লিয়ানার জোরাজুরিতেই এম্পায়ারে আসে। নাদিয়ার মধ্যে একরকম অদ্ভুত অস্বস্তি। ছোটবেলার থেকে হাসপাতালে অ্যান্টিসেপটিক গন্ধ সহ্য হতো না। এম্পায়ারে ফিরে এসেই ড্রয়ার খুলে তিনটা হাই পাওয়ারের ঘুমের ওষুধ বের করে খেয়ে শুয়ে পড়েছে, নিশ্চিন্তে ঘুম হবে তা ভেবে। তবে ঔষধে তেমন কোনো কাজই হলো না। পুরোপুরি গভীর ঘুমে মগ্ন হতে পারল না। দেহটা হালকা হালকা কেঁপে কেঁপে উঠছে। এসির বাতাসটা যেন পুরো শরীরকে এখনই জমিয়ে দিবে। গলাটা যেন শুকিয়ে কাঠ হওয়ার উপক্রম। পানির তৃষ্ণায় ক্লান্তির সুরে মিসেস হানকে কয়েকবার ডাক দিল, তবে তার কণ্ঠ নিচতলা অবধি পৌঁছালো না। রুমটা পুরোপুরি অন্ধকার, বাহিরে ছিমছাম আলো পর্দা ঠেলে ভেতরে প্রবেশ করলেও তা খুবই নগণ্য। বেলকনি থেকে আগত এক অদ্ভুত ঠান্ডা হাওয়ায় নাদিয়ার শরীরে কালো নাইটির ওপরের কটিটা হালকা সরে যেতেই বক্ষের পাশটা উন্মুক্ত করে ফেলে। চুলগুলো এলোমেলোভাবে মুখের ওপর এসে পড়ে। বেলকনির পর্দার অপর প্রান্তে একটা ছায়ামূর্তি ভাসমান হয়। বেশ লম্বা সুঠামদেহী ছায়ামূর্তিটা বেলকনি টপকে এসে পর্দা ঠেলে ভেতরে প্রবেশ করে। কুচকুচা কালো ওভারকোটটা খুলে শব্দহীন পায়ে বিছানার কাছে আসতে থাকে। হাতে একটা ধারালো ছুরি, যার গায়ে শুকনো রক্ত লেপ্টে আছে। ছায়ামূর্তিটার পায়ের কোনো আওয়াজ নেই। সে বিছানার কাছে এসে থামে, তারপর নিজের পুরো সুঠাম দেহ ছেড়ে দেয় নাদিয়ার ওপর। শরীরের ওপর কারো স্পর্শ পেতেই নাদিয়া চোখ মেলতে চায়, কিন্তু পারে না। চোখ খোলা আর বন্ধ দুটোর মাঝখানে সে বন্দী হয়ে যায়। নাদিয়া বুঝে পারে না এটা কি তার হ্যালুসিনেশন নাকি। বুকের ভেতর হার্টবিট তীব্র হয়ে উঠছে, যেন কোনো নিষিদ্ধ স্পন্দন। ছায়ামূর্তিটার ভেজা চুল থেকে টুপটুপ করে পানি গড়িয়ে নাদিয়ার কপাল বেয়ে গলদেশে নামে। অর্ধখোলা ঝাপসা চোখে ঝুঁকে থাকা পুরুষটার দিকে তাকাতেই পুরুষটা তার মুখের ওপর থেকে কালো মাস্কটা সরিয়ে ফেলে। এই প্রথম মাস্কম্যান কোনো রমণীর সামনে নিজের চেহারা উন্মুক্ত করল, যাকে আজ অবধি কেউ দেখেনি, নামটাও জানা নেই। তবে নাদিয়া দৃষ্টিতে পুরুষটার মুখটা কোনোভাবে স্পষ্ট হলো না, আর না পারল মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করতে। বিছানার চাদরটা খামচে ধরে অপর হাতে বালিশের পাশে থাকা লাইসেন্সযুক্ত বন্দুকটা কাঁপা হাতে ধরার আগেই মাস্কম্যান নিজের এক হাত দিয়েই নাদিয়ার দুই হাত চেপে ধরে ফেলে। নাদিয়ার মাথার পেছন দিকে হাত নিয়ে শক্ত করে চুল টেনে নিজের উন্মুক্ত ঘাড়ে মুখ ডুবিয়ে দেয়। আশ্চর্যভাবে কেমন গম্ভীর কণ্ঠে বলে, Now kiss me, just kiss me, I wanna taste you. রক্তের খেলা শুধু চোখের শান্তি, দেহের ক্ষুধা নিবারণ করে না।
লোকটার শরীর থেকে আগত পুরুষালী গন্ধে নাদিয়ার মনে কেমন যেন উত্তেজনা সৃষ্টি করে। বিভোর হয়ে লোকটার চুল খামচে ধরে ঘাড়ে ঠোঁট ছুঁইয়ে দেয়। মনের মধ্যেই কেমন উত্তাল সমুদ্রের ঢেউ বয়ে যেতে থাকে। এত নেশালো হয় কি করে একটা পুরুষালী গন্ধ, যা তার নারী সত্তাকে এভাবে জাগিয়ে দিল। বুকটা ভারী হয়ে উঠতেই লোকটা তাকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এক ধাক্কায় তাকে বেডে শুইয়ে দিয়ে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে তা ধীরে ধীরে নিচে নামাতে থাকে। নাদিয়ার পেট উন্মুক্ত করে একটা পৈশাচিক হাসির রেখা টানে। তার চোখের শান্তি দরকার। সাইকো সত্তা জেগে উঠতেই ছুরিটা দিয়ে নিজের হাত কেটে ফেলে, যেন তার মধ্যে ব্যথার কোনো অনুভূতি কিছু নেই। হাত থেকে গরম রক্ত চুইয়ে পড়তে থাকে নাদিয়ার পেটে, যার স্পর্শে তার পুরো শরীরে শিহরণ হতে থাকে। লোকটা নাদিয়ার উন্মুক্ত উদরে মুখ ডুবিয়ে কামড়িয়ে ক্ষত করতে থাকে। নাদিয়াকে ছটপট করতে দেখে ঘাড় কাত করে গুনগুনিয়ে ওঠে, You gonna call me papi, I will make your body happy every time that you call me, you know that I will take care of you. You call me papi. নাদিয়ার পুরুষটার প্রতি অজানা টানে আকৃষ্ট হয়ে মত্ত হলো তার মাঝে। দেহের সমস্ত ভার ছেড়ে দিয়ে নিস্তেজ হয়ে পড়ে রইল মখমলের বিছানায়। জায়ানের হুঁশ ফেরার পরপরই লিয়ানার তুলতুলে নরম গালে সপাটে 10টা থাপ্পড় মেরে নাজেহাল অবস্থা করে দিয়েছে। নিয়ন্ত্রণ হারিয়ে আরও কয়টা দেবার আগেই নিজের ভেতরের জাগ্রত দানবীয় সত্তাকে নিয়ন্ত্রণ করে। হসপিটালের আইসিইউয়ের রুমের সব কিছু তছনছ করে গুঁড়িয়ে দিয়েছে। নার্সরা কেউ ভয়ে এক পাও বাড়ায়নি এদিকে। কক্ষে শুধু সে আর লিয়ানা। মেয়েটা সে কখন থেকে ফ্লোরে বসে কেঁদেই চলেছে। দুধ সাদা মুখটা কেমন ফ্যাকাশে হয়ে নীলবর্ণ ধারণ করেছে। জায়ান হিংস্র দানবের মতো হাতের গ্লাসটা দেওয়ালে ছুঁড়ে মারে। গ্লাস ভাঙার সশব্দে লিয়ানা এক পা পিছিয়ে যায়। কেন এমন করছে এই সাইকো লোকটা তা তার বোধগম্যের নিকটে না। একটা মানুষ নিজের বউয়ের সাথে এমন আচরণ করতে পারে বলে তার মনে হয় না। খুশিতে নিজের ইচ্ছেতে আরও আদর করে চুমু খেলো, কিন্তু তার বিনিময়ে জায়ান কিনা তাকে মারল। শরীরের ভেতর রক্তগুলো টকবগিয়ে উঠছিল। ভয়ে চোখ তুলে দৃষ্টি নিক্ষেপ করতে পারল না। এদিকে জায়ানের বাঁ হাতের স্যালাইনের নলটা টান দিয়ে ছিঁড়ে ফেলার কারণে ফিনকি দিয়ে তা থেকে ব্লিডিং হতে থাকে। অথচ মুখাবয়ে যন্ত্রণা ছিটে ফোটাও নেই। যে কেউ দেখলে ভাববে এ কি অনুভূতিশূন্য যান্ত্রিক মানব নাকি। জায়ান চোয়াল শক্ত করে লিয়ানার দিকে এগিয়ে গিয়েই তাকে ফ্লোর থেকে তুলে দাঁড় করিয়ে দেয়। জায়ান লিয়ানার কনুই চেপে ধরতেই লিয়ানার হাড়গুলো যেন ভেঙে যাওয়ার উপক্রম। বুনো সিংহের ন্যায় থাবা ফেলে লিয়ানাকে ঠেলে দেয় ঠান্ডা দেয়ালে। লিয়ানা অশ্রুসিক্ত লালিমা চোখ জোড়া সরিয়ে মুখ ঘুরিয়ে নেয়। জায়ান তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে লিয়ানার গাল চেপে ধরে গর্জে ওঠে, ফাকিং ব্লাডি হিউম্যান, তুই বেঁচে আছিস তার মানে তুই আমার কথার অবাধ্য হয়েছিস, Am I right? Liana হরিণের ন্যায় জায়ানের দিকে তাকায়। কথার অবাধ্য হওয়ার কারণে এত কাহিনী, এমন হিংস্রতা, অথচ সে যদি গাড়িতে থাকতো আজ হয়তো বা বেঁচে ফিরতে পারত না, জায়ানের সামনে দাঁড়িয়ে থাকতে পারত না।
তখন কাকে মারত, কার ওপর চিল্লাতো? লিয়ানা কোনো প্রত্যুত্তরই করল না, অভিমান মিশ্রিত ক্ষোভ নিয়ে চুপ থাকলো। লিয়ানার থেকে কোনো জবাব না পেয়ে জায়ানের পায়ের রক্ত যেন তরতর করে সব মাথায় গিয়ে জমল। দাঁতে দাঁত পিষে দেয়ালে ঘুষি মেরে হাত থেতলিয়ে দিল। লিয়ানা শুধু নিঃশব্দে কাঁদছে, যেন চোখের পলকে যেন ফুপিয়ে ফুপিয়ে কাদাটাও ভুলে গিয়েছে। নিঃশ্বাস আটকে আসতে একটুও নড়ল না, স্থির দাঁড়িয়ে আছে। জায়ান উদ্ভটভাবে ঠোঁট গোল করে লিয়ানার মুখে ফু দিয়ে বলে ওঠে, Stop your fucking cry, idiot. কথায় অবাধ্য হতে নিষেধ করিনি? কোথায় গিয়েছিলি? আমার পারমিশন নিয়েছিলি? লিয়ানা দৃষ্টি না ফেলেই উত্তর দেয়, আপনি না আসলে একটা মেন্টালি সিক পারসন। আপনার কি খুশি হওয়ার কথা না? তা না করে কোন জাতের আচরণ এসব আপনার? আমি বেঁচে আছি দেখে মনে হয় আপনি মোটেও খুশি হতে পারেননি। না পারিনি, you are right, because তুই আমার অবাধ্য হয়েছিস। মরে গেলেও বলতে পারতাম আমার বউ ভালোবেসে শহীদ হয়েছে। জায়ানের এমন তিক্ত কথাতে যতটা না আঘাত পাচ্ছে লিয়ানা, এর চেয়ে মাথায় বজ্রপাত পড়লেও শান্তি লাগতো তার। জায়ানকে যত দেখছে ততই অবাক দৃষ্টি নিক্ষেপ করছে। একটা গিরগিটি প্রাণীরও এত রং নেই যতটা জায়ানের মধ্যে বিরাজ করে। লিয়ানা বিক্ষোভ করে বলে ওঠে, আপনি একটা গিরগিটি, একটা মনস্টার, একটা দানব। তুইও স্বীকার করে নে তুই যে একটা ছলনাময়ী নারী, হৃদয় পুরানো মহামানবী, আমার ধ্বংসের চাবিকাঠি, আমার নিষিদ্ধ যাত্রার মোহবিষ। আমার জীবনে কেন এলি বল? আমায় ধ্বংস করতে কেন এত দুর্বল করে দিয়েছিস? লিয়ানা এবার কটাক্ষ করল, এতই যেহেতু বিষ মনে হয় মেরে দিন না, নিজ হাতে আপদ বিদায় করে দিন, সমস্ত প্রেমযাত্রা এখানেই চুকিয়ে দিন। You deserve better. Zayan মুহূর্তেই লিয়ানাকে ছেড়ে দিয়ে উচ্চ শব্দে ভয়ানক হাসিতে ফেটে পড়ে। ফ্লোরে থুতু ছুঁড়ে সমস্ত শক্তি প্রয়োগ করে আর একটা চড় বসিয়ে দেয় লিয়ানার বাগালে। ব্যথায় কুঁকড়ে ওঠে লিয়ানা। আহ! জায়ান শক্ত হাতে লিয়ানার দু হাতে এক হাতে চেপে ধরে তাচ্ছিল্য করে বলে, এই বান্দি, তোর সাহসের প্রশংসা না করে পারলাম না। মরার শখ মেরে দিচ্ছি। তুই পরনারীর নাম মুখে আনলি কেন? তোর জিভটা আমি টেনে ছিঁড়ে দিব। শুনে রাখ, I am not fucking interested. পৃথিবীর সমস্ত নারী যদি আমার সামনে নগ্ন হয়েও শুয়ে থাকে, আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। ড্যামেট। জায়ান বাঁকা হেসে লিয়ানার চুলের কালো ফিতাটা খুলে দু হাতে বেঁধে দেয়। ঠোঁট দিয়ে জিভ ভিজিয়ে লিয়ানার কানে ওষ্ঠ শুইয়ে দেয়। লিয়ানা ছটপট করে সরতে চায়। জায়ানের শরীর থেকে মিন্ট পারফিউমের একটা ঝাঁঝালো গন্ধ লিয়ানার রন্ধ্রে প্রবেশ করতেই দেহ হালকা কাঁপন সৃষ্টি করে। এখন যদি শাস্তিস্বরূপ তোকে খেয়ে নিই কেমন লাগবে? জায়ান লিয়ানার ওপর থেকে নিচ পর্যন্ত পুরো শরীর স্ক্যান করতে থাকে। লিয়ানার থুতনির মাঝ বরাবর ধরে ভুরু কুঁচকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, এসব কি পরেছিস? এসব শুধু আমার জন্যে। স্লিভলেস টপ পরার সাহস কই পেলি? পরপুরুষদের নিজের শরীর দেখাতে খুব মজা লাগে, তাই না? তুই কি চাস তোর জন্য মানুষজন অন্ধ হয়ে যাক?
লিয়ানা কোনো প্রত্যুত্তর না করে জায়ানের হিংস্র থাবা থেকে নিজেকে ছাড়িয়ে নিতে ব্যস্ত। এতক্ষণ শীত লাগলেও এবার ঘেমে যাচ্ছে মেয়েটা। জায়ান লিয়ানার ললাটে মুখ ডুবিয়ে দেয়। লিয়ানা খাঁচাবন্দি পাখির ন্যায় মুক্ত হওয়ার চেষ্টা চালিয়ে যায়। বিপরীতে অজানা আকাঙ্ক্ষায় ডুবে যেতে থাকে। পুরুষালী তীব্র ঝাঁঝালো গন্ধে মন ব্যাকুল করে দিতে থাকে। জায়ান ঘাড়ে ঠোঁট ছুঁয়ে লিয়ানার ইনারে কামড় বসিয়ে খুলতে নিলেই লিয়ানা নিস্তেজ হয়ে ফ্লোরে বসে পড়ে। লিয়ানার চোখে অশ্রু দেখে জায়ান লিয়ানার হাতের বাঁধন খুলে দেয়। খুলতেই লিয়ানা জায়ানকে এক ধাক্কায় সরিয়ে কক্ষের দরজা খুলে বাইরে চলে যায়। জায়ান না থামে কপাল ছোঁয়া চুলগুলো ব্যাকব্রাশ করে ফিসফিস করে, তোকে পরে দেখে নেব White Rose, now I have a important work. Shadow এম্পায়ারের বিশাল কালো ভবনটা তখন অন্ধকারে ছাড়িয়ে আছে এক নিঃশব্দ দৈত্যের মতো। তার কাচের দেওয়ালে চাঁদের আলো পড়ে এক অচেনা নীল আভা তৈরি করেছে। বাইরের পাহারার লাইটগুলো কেবলমাত্র মেঝেতে আলো ফেলছে। ঠিক তখনই দূরের রাস্তায় এক ঝলক হেডলাইট দেখা যায়। একটা কালো জিপ ধীরে ধীরে এগিয়ে আসে, গেটের সামনে থামে। ইঞ্জিনের গর্জন থামার সঙ্গে সঙ্গে যেন পুরো রাত নিঃশ্বাস ফেলে। গাড়ির দরজা খুলে প্রথমে নামে অ্যালেক্স। কালো লেদার জ্যাকেট, পায়ে ভারী বুট, মুখে সেই পরিচিত ঠান্ডা ভাব, কিন্তু তার চোখ দুটো তীক্ষ্ণ। তারপর নামে মেরিন। অ্যালেক্স মেরিনকে নিয়ে ফ্রান্সে নিয়ে এসেছে। শ্যাডো এম্পায়ারের ভেতর জায়ানদের ছাড়া বাইরের মানুষ not allow, আর এত হাই সিকিউরিটি ভেদ করে প্রবেশও করতে পারবে না। এখন কলাকৌশলে অ্যালেক্স মেরিনকে নিয়ে চলে আসে। আজকের রাতটা এখানে রেখে পরে একটা ব্যবস্থা করে দিবে। এমনিতে মেয়েটা ভয়ে কুঁকড়ে আছে, কথাও বের হচ্ছে না। সারা রাস্তা মুখে তালা মেরে বসেছিল। কি ভেবে যেন একটা অচেনা মেয়ের প্রতি মায়া হলো তার। সে সোজা শ্যাডো এম্পায়ারে নিয়ে চলে এসেছে। অ্যালেক্স মেরিনের হাত ধরে সামনে এগুতে নিলে মেয়েটা এগিয়ে যেতে না চাইলে অ্যালেক্স বুঝতে পেরে হাত ছেড়ে দেয়। ভেতর গুডগুডে অন্ধকার। অ্যালেক্স চুপি চুপি মেরিনকে নিয়ে প্রবেশ করে। অ্যালেক্স মেরিনের দিকে তাকিয়ে মুখে আঙুল ঠেকিয়ে আওয়াজ করতে নিষেধ করে। মেরিন মাথা নাড়ে। সে না চাইতেও অপরিচিত লোকের সাথে তার বাড়িতে চলে এসেছে। মনের মধ্যে হাজারটা ভয় উকি দিলেও যে সে নিরুপায়। দুজনে চুপি চুপি সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাবে, আর তখনই পিছন থেকে মিসেস হান ডেকে ওঠে, অ্যালেক্স স্যার কখন এলেন? মিসেস হানের গলার আওয়াজ পেতেই অ্যালেক্স থ মেরে তড়িঘড়ি করে মিসেস হানের মুখ চেপে ধরলেন। Calm down Mrs Han, please. Mrs Han অবাক হয়ে মেরিনের দিকে তাকিয়ে থাকে। উনি এক প্রকার আশ্চর্য বনে গেলেন। অ্যালেক্স তো আর যাই করুক এই ম্যানশনে মেয়ে নিয়ে আসে না। কে এই মেয়ে? গার্লফ্রেন্ড নাকি? তিনি বিস্ময় হয়ে জিজ্ঞেস করেন। আপনি অচেনা কাউকে ম্যানশনে নিয়ে এসেছেন জায়ান স্যার জানতে পারলে কিন্তু রাগ করবেন। আর এই মেয়ে কে? মিসেস হানকে দেখে মেরিন স্বস্তির শ্বাস ফেলবে নাকি ভয় পাবে বুঝে উঠতে পারল না। ভয়ে দুহাত কচলাতে লাগলো। অ্যালেক্স একবার মেরিনের দিকে দৃষ্টি ফেলে আবার হানের দিকে তাকিয়ে বুঝতে চাইল আপনি যা ভাবছেন তেমন কিছু না হান, মেয়েটা বিপদে পড়েছিল, that's why. আজকের রাতটাই শুধু আপনি একটু হেল্প করুন না। মিসেস হান অ্যালেক্সকে আর কিছু বললেন না। মেয়েটাকে দেখে তারও খুব মায়া হলো। মুখটা কেমন ফ্যাকাশে হয়ে আছে, জামা কাপড়ও ছেঁড়া। বলুন স্যার। আজকের রাতটা আপনি ওকে আপনার রুমে আপনার সাথে রাখুন। মিসেস হান মাথা নেড়ে সম্মতি জানালেন। অ্যালেক্স মেরিনকে ইশারা করে মিসেস হানের সাথে যেতে বলে। মিসেস হানের পিছু পিছু মেরিন যেতে থাকে। পিছন থেকে অ্যালেক্স বলে ওঠে, Mrs Han take care her. Mrs Han মেরিনকে নিয়ে নিজের রুমে নিয়ে আসে। মেরিন মিসেস হানের ছোট রুমটাতে চোখ বুলাতে থাকে। নিচতলায় কিচেনের পাশের রুমটায় মিসেস হানের। মেরিনকে দেখে বড্ড ক্লান্ত দেখে তিনি জিজ্ঞেস করেন, তোমার কি ক্ষুধা পেয়েছে? খাবার এনে দিই? মেরিন কোনো জবাব দিল না। তার তো খিদে পেয়েছে, কিন্তু সেটা কিভাবে বলবে? মেরিনকে সংকোচনে ভুগতে দেখে মিসেস হান মৃদু হেসে কিচেনে গিয়ে তার জন্য খাবার নিয়ে আসে। মেয়েটা হ্যাংলা পাতলা, নিজের পরনে জামার তার গায়ে ফিট হবে কিনা জানে না। তারপরও একটা জামা এনে মেরিনকে দিয়ে বলেন, যাও ড্রেসটা পাল্টে এসে খাবারটা খেয়ে নাও, কেমন? ভয় পাবার কোনো কারণ নেই, তুমি সেফ জোনেই আছো এখন। মেরিন মাথা নেড়ে মিসেস হান থেকে জামাটা নিয়ে ওয়াশরুমের দিকে হেঁটে যায়। নিজের করা ভুলের কারণে কেঁদে ওঠে। রাতের প্রায় শেষ প্রহরে জায়ান লিয়ানাকে প্যালেসে রেখে চলে আসে প্যারিসের বাহিরে। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। কানে ইয়ারপিস অন করে নিয়ে সিমসামে একটা গুদাম ঘরে প্রবেশ করে। গুদাম ঘরের বাইরে মার্কো ব্ল্যাক স্যুটে দাঁড়িয়ে আছে। তার কানেও ইয়ারপিস, ভেতর থেকে জায়ানের সাথে কানেক্টেড করা। জায়ান এক হাতে শার্টের হাতা গুটিয়ে ভেতরে প্রবেশ করে, আর এক হাতে লোহার রড। লোহার রডটা মাটিতে স্পর্শ করে যাচ্ছে আর তা প্রতিধ্বনি হয়ে ফিরে আসছে। গুদামটা প্রায় বিশাল বড়, বন্ধ থাকার কারণে মাকড়সার জালে ভরে গিয়েছে চারপাশ। জায়ান রাগে গজগজ করতে করতে সামনে এগোতে থাকে। তার হিংস্রতা এতক্ষণে তীব্র আকার ধারণ করেছে। চেয়ারের সাথে বাঁধা একটা আধমরা লোক, যাকে ইতিমধ্যে মার্কো ইচ্ছে মতো পিটিয়ে গিয়েছে, মারতে মারতে মৃত্যুর দোরকোঠায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। লোকটার নাক মুখ দিয়ে ফিনকি দিয়ে রক্ত গড়িয়ে পড়তে থাকে। জায়ান সামনে সেই লোহার রড দিয়ে লোকটার মাথায় আঘাত করে। জায়ান শান্তি পেল না মোটেও। হাতের রডটা ছুঁড়ে ফেলে নিজের প্যান্টের বেল্ট খুলল। খুলে সপাট সপাট ইচ্ছে মতো কয়েক ঘা বেল্টের আঘাত করতেই লোকটার চামড়া ছিঁড়ে বেল্টে লেগে গেল। শিকারির কাছ থেকে বাঁচার প্রাণ ভিক্ষা চাইতে থাকলো। পুরো শরীর থরথর করে কাঁপতে লাগলো। জায়ান লোকটা চুলের মুঠি চেপে ধরে চোখের মনির মধ্যে আঙুল চেপে ধরতেই লোকটা অসহ্য যন্ত্রণায় মৃত্যু ভিক্ষা চাইল। তবে জায়ান এত সহজে তার শত্রুকে মৃত্যু দিয়ে মুক্ত করে না। আইনের লোক হয়েও যে সে নিজে আইনের পরোয়া করে না, তার এমন দানবীয় আচরণে ফুটে উঠেছে। নিজের শত্রুকে নিজের হাতে শাস্তি দেওয়া তার পুরনো রেকর্ড, তবে তা সম্পূর্ণ সূক্ষ্ম হাতে, নো প্রুফ নো এভিডেন্স।
ক্যাথেরিন যে তার রেসিং কারে টাইমিং বোম ফিট করে রেখেছিল তা মার্কো ঠিকই বের করে ফেলেছে। তবে ভাগ্যক্রমে জায়ান টাইমের আগেই রেস জিতে যায় আর বেঁচে যায়। ক্যাথেরিন দক্ষ আর প্রফেশনাল রেসার হওয়া সত্ত্বেও জায়ানের কারণে তার ক্যারিয়ার নষ্ট হয়ে গিয়েছে। জায়ানের কারণে ইন্টারন্যাশনালি তাকে নেওয়া হয়নি। এই ক্ষোভ থেকেই জায়ানকে মারার প্ল্যান সাজিয়ে ব্যর্থ হলো। জায়ান ক্যাথেরিনকে মৃত্যু থেকেও ভয়ানক যন্ত্রণা দিতে তার হাতের আঙুলের নখগুলো চাকু দিয়ে উপড়ে ফেলতে থাকে। ক্যাথেরিন প্রাণপণে আর্তনাদ করতে থাকে, তাকে যেন গুলি করে মেরে ফেলে। জায়ান ঠোঁটের কোণে পৈশাচিক হাসির রেখা টেনে ক্যাথেরিনের নাক বরাবর এক ঘুষি মারে। তীব্র ঘুষির আঘাতে ক্যাথেরিনের চোয়াল পর হাড় মটমট করে ভেঙে যায়। চুলের মুঠো ধরে জায়ান গর্জে ওঠে, তুই জানিস ওই গাড়িতে আমার হোয়াইট রোজ ছিল, আমার বউ, my wife. তোর এই অপকর্মের ফলে আমার বউ মরে যেতে পারত। তার জন্য আমি তোর মতো জানোয়ারদের জ্যান্ত মাটি চাপা দিতে পারি। এই শুয়োরের বাচ্চা, মরার আগে একটা কথা জেনে রাখ, I love her, she is my world and I can do anything for my world. ক্যাথরিনের মুখ দিয়ে লালা মিশ্রিত রক্ত বেরিয়ে আসতেই সে শেষ হাসি হেসে নিল। You are a psychopath man, you are a asshole, one day your love destroyed you. বাক্যে শেষ করার পরই ক্যাথরিন জায়ানের প্যান্ট থেকে বন্দুক নিয়ে মুখের মধ্যে প্রবেশ করিয়ে গুলি করে দেয়, যাকে বলে প্রাণ বাঁচাতে আত্মহত্যা, ডাই ফর অ্যালাইভ। ক্যাথরিনকে মরতে দেখে জায়ানের রক্ত টকবগিয়ে ওঠে। এ মরতে পারে না এত সহজে না। জায়ান ছটফট করতে করতে ক্যাথরিনকে চোখ খুলতে বলে, এই তুই মরলি কেন? তোকে আমি মারবো। ও শিট, ফাক। জায়ানের গর্জনে মার্কো ভেতরে প্রবেশ করে জায়ানকে শান্ত করে ক্যাথরিনকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে তার দেহটা মাটি চাপা দিয়ে দেয়। আর কিছুক্ষণ পর ভোরের আলো ফুটবে। জায়ানের সাদা শার্ট পুরো রক্ত শুকিয়ে লেগে আছে। ফোনে নোটিফিকেশন দেখে বাংলাদেশের এইচএসসি রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে একদিন আগেই। তার বউ তো এবারেই এক্সাম দিল। রেজিস্ট্রেশন রোল নাম্বার দিয়ে বের করে নেয়। লিয়ানা সব সাবজেক্টে পাশ পেলেও হায়ার ম্যাথে 33 পেয়ে কোনো মতে পাশ মার্ক উঠেছে। জায়ান গম্ভীর কণ্ঠে বলে ওঠে, ঢাকা বোর্ড অল্পের জন্য রেহাই পেল। অতপর গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে মার্কোকে কল করে। ওপাশ থেকে মার্কো ফোন উঠাতেই জায়ান বলে, ফ্রান্সের 101টা ডিপার্টমেন্টে কয়টা যেন অনাথ আশ্রম আছে? 23টা তো হবেই। কেন? সবগুলোতে মিষ্টি বিতরণ করার ব্যবস্থা কর। মার্কো হকচকিয়ে জিজ্ঞেস করলো, তুই তো প্রতি বছর নিউ ইয়ারে টাকা দিস, আবার মিষ্টি কিসের? আমার ইজ্জত বাঁচানোর। হোয়াট? 600 কেজিতে হবে না, আরও লাগলে তাও দেওয়ার ব্যবস্থা কর। টাকা পয়সা এসব হাতের ময়লা, ইজ্জতের কাছে টাকা পয়সা ডাজেন্ট ম্যাটার। কল কাট করে জায়ান পাহাড়ি অঞ্চল আল্পসে প্রবেশ করে। তবে শার্টে যে রক্ত লেগে আছে তার কথা প্রায় ভুলেই গিয়েছে।
গাড়ি লিয়াস প্যালেসের গেটের ভেতর ঢোকে। জায়ান গাড়ি থামিয়ে প্যালেসের ভেতরে হনহনিয়ে হেঁটে যায়। তার হাতে একগুচ্ছ সাদা গোলাপের তোড়া। জায়ানের পায়ের শব্দে লিয়ানা কিচেন থেকে ডাইনিং স্পেসে এসে দাঁড়িয়ে পড়ে। জায়ান লিয়ানার সামনে এসে দাঁড়াতেই লিয়ানা জায়ানের শার্টে লাল দাগ দেখতে পায়। জায়ানের কাছ থেকে কেমন শুকনো রক্তের গন্ধ ভেসে আসে। লিয়ানা কাঁপা কাঁপা ঠোঁটে বলে, কি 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 হয়েছে আপনার? মুহূর্তে শার্টের দিকে নজর পড়তেই জায়ানের হুঁশ ফিরে আসে। শার্টটা বদলাতে ভুলে গিয়েছে একদমই। লিয়ানার কাছে এসেই জায়ানের শার্টের বোতাম খুলতে শুরু করে। ভয়ার্ত দৃষ্টি ফেলে বলে, আপনি কি শুধু আঘাতই পান আর আমায় আঘাত দেন? জায়ান লিয়ানার হাত দুটো ধরে ফেলে, কোমরে হাত দিয়ে হ্যাঁচকে টানে নিজের বুকে মিশিয়ে নেয়। মাথায় ওষ্ঠ ছুঁইয়ে হাঙ্কি স্বরে বলে ওঠে, I need take to a shower with you bloody white rose, come.